বাসায় যখন কিছু থাকে না তখন মনে হয় আমার রান্নার প্রতিভাটা আরও বেড়ে যায়। আজও তাই হয়েছে। শুক্রবার একটু দেরিতে ঘুম থেকে উঠছি। তো উঠে দেখলাম কন্যার মা তার কন্যারে নিয়ে ব্যস্ত। তো কিছু তো খেতে হবে। সকালে তো খাইনি, দুপুরেও খেতে দুপুরের খাওয়াটা তো বাকি। এখন কি রান্না করব কি রান্না করব রান্না করতে গিয়ে দেখলাম ফ্রিজে তেমন কিছু নাই। একটা ইলিশ পেলাম, ছোট ইলিশ, বাড়ি থেকে কবে যেন পাঠানো হয়েছিল, তো মনেই নাই যে এটা কোথায় পড়েছিল। তো যাই হোক, ইলিশ তো ছোট হোক আর বড় হোক, ইলিশ তো ইলিশই। তো এখন আড়াআড়ি কী রেসিপি করা যায়, কী রান্না করা যায়, আইডিয়া এলো খিচুড়ি। যদিও এই গরমের মধ্যে খিচুড়ি খাওয়াটা একটু ঝামেলাপূর্ণ, তারপরও সময় বাঁচাতে খিচুড়িটা করেই ফেললাম। আর মাছটাও না কিনে না কেটে আস্তে আস্তেই ফ্রাই করে ফেললাম। আমি যেহেতু ইলিশের সঙ্গে খাবো তাই খিচুড়িতে তেমন কোনো মশলা দেই নাই। আমার মনে হয় ইলিশ এবং গরুর মাংসটা তো যত কম আইটেমের মশলা দেয়া দিয়ে রান্না করা হয় তত ওই মাছ এবং ওই মাংসের হলো যে অরিজিনাল অথেন্টিক ফ্লেভারটা পাওয়া যায়, টেস্টটা পাওয়া যায়। সো আমি ইলিশ রান্না বা ভাজিতে আমি বেশি মশলা দেওয়ার পক্ষে না। ভাজিটা করছি একদম জাস্ট হলুদ আর লবণ দিয়ে, অনেকে দেখি শুকনা মরিচও দেয়। যাই হোক, আমি এই খিচুড়িটাতেও হালকা একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে ফেলছি, অবশ্য ওটা ভুলে আমি দিতে চাইনি। তো একদম অল্প মশলায় খিচুড়িটা ঝরঝরে একটা খিচুড়ি হয়েছে। আর আস্ত ইলিশ ফ্রাই, সাথে একটু আচার নিয়ে দুপুরে মোটামুটি জমিয়ে লাঞ্চ করে ফেললাম। আসলে সুখী হতে বা টেস্টি খাবারের আয়োজন করতে আসলে তেমন কিছুই লাগে না। আপনার রুচি মতো অল্পের মধ্যে জাস্ট রুচি মতো একটা আইটেম হইলে, ইনফ্যাক্ট আমার ক্ষেত্রে যেটা হয় যে রুচি মতো একটা আইটেম হইলে হয়ে যায়, আমার জন্য আসলে বেশি কিছু লাগে না। আমি খাওয়া নিয়ে ফ্যান্টাসাইজ করি প্রচুর, বাট অনেক পরিমাণ খাবো, অনেক বেশি বেশি খাবো, এইটা আসলে আমার না। সো দেখতেই পাচ্ছেন এক চুলায় হলো যে খিচুড়ি অল্প আঁচে দিয়ে ভাপে দিয়ে রাখছি, আর এক চুলায় ইলিশ ভাজার প্রস্তুতি। আমি ইলিশ মাছ আস্ত এভাবে আসলে আগে কখনো ভাজিনি, ভয়ে ছিলাম যে কি না কি হয়, ভেতরে কাঁচা থেকে যায় কিনা, বাট মাশাআল্লাহ রান্নাবান্না ভালোই ছিল। আমার ওয়াইফ সে ইলিশ মাছ কখনোই অতটা পছন্দ করে না, বাট আজকে এই ইলিশ ভাজা আর খিচুড়ি খেয়ে সে মোটামুটি দুই প্লেট ভাত খেয়েছে, খিচুড়ি খেয়েছে। সো আজকে রোদ ছিল কিন্তু অনেক গরম ছিল, গরমের মধ্যেও খিচুড়িটা খাওয়া একটু রিস্কি, মানে খাওয়ার পর একটা অস্বস্তি হওয়ার ভয় থাকে। তারপরেও আড়াআড়ি সময় বাঁচাতে করেই ফেললাম। আপনাদের লাঞ্চে আজ কী ছিল, ডিনারে কি থাকবে জানাতে পারেন। সো এই ছিল আজকের শুক্রবারের মিল। দেখতে পাচ্ছেন অনেক ঝরঝরে কিন্তু, আহ মচমচে ইলিশের সাথে ঝরঝরা অল্প মশলার খিচুড়ি। সো অনেক মজা ছিল কিন্তু, আসলে অনেক মজা ছিল। আমি খিচুড়িটা অনেকদিন পরে রান্না করেছি। সো শেষে তো চা অবশ্যই, চাটা বউয়ের হাতের। So tata.